নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube চ্যানেলে নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ করে থাকি। বন্ধুরা, আজকে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। এই গরমের ওয়েদারে অনেকেরই অনেক ধরনের সমস্যা হচ্ছে, সে সমস্যার সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওটা ফলো করুন আপনারা, কেননা এই ওয়েদারে, এই গরমের ওয়েদারে অনেকেরই অনেক ধরনের সমস্যা হচ্ছে, সে সমস্যার সমাধান পাবেন এই permite cream টা ব্যবহার করার ফলে। আমাদের স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা permite cream. এটা দেখতে পাচ্ছেন, এটার নাম permite cream. এটা গ্রুপটা দেখতে পাচ্ছেন পারমিথিন ক্রিম। এই এই পারমিথিন ক্রিমটা আপনারা অনেক কাজেই ব্যবহার করতে পারেন বা এই ওয়েদারে অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, সে সমস্যার সমাধান পাবেন এই permite cream টা ব্যবহার করার ফলে। এবার আসি বন্ধুরা, এই permite cream টা কোন কোম্পানি, কোন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে permite cream টা হচ্ছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা মেডিসিন। টরেন্ট ফার্মাসিউটিক্যাল হচ্ছে আপনাদের অনেক একটা কমন এবং অনেক একটা বড় ব্র্যান্ডের মেডিসিন হচ্ছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা। যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই permite cream টা পেয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা ক্রিম, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এই ক্রিমটা। এবারে বলি এই এই ক্রিমটা কি দাম আছে, কি প্রাইস আছে এই ক্রিমটার। দেখতে পাচ্ছেন একশো চব্বিশ টাকা বত্রিশ পয়সা দাম আছে এবং এক্সপায়ারি ডেট আছে এগারো দু হাজার পঁচিশ অবধি এক্সপায়ারি ডেট আছে। অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন আপনারা। যে কোনো মেডিসিন কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ যে কোনো মেডিসিনের ক্ষেত্রে কিন্তু একটা এক্সপায়ারি ডেট কিন্তু অনেক গুরুত্ব বহন করে। এবারে দেখিয়ে দিই বন্ধুরা permite cream টা আপনারা কীরকম হয় দেখতে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, একটা প্যাকেটে ষাট গ্রাম থাকে। যখনই একটা প্যাকেট কিনবেন এরকম একটা টিউব পেয়ে যাবেন। এই টিউবটা কিনে নিয়ে আসবেন আপনারা বাজার থেকে, যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই ক্রিমটা পাবেন। এবারে আসি এই permite cream টা কী কাজে আপনারা ব্যবহার করবেন। এই গরমের ওয়েদারে অনেকেরই অনেক ধরনের সমস্যা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে গায়ে র্যাশ বেরিয়ে যাওয়া। অনেকেরই ঘামাচি আকারে গায়ে কিন্তু লাল লাল করে র্যাশ বেরিয়ে যাচ্ছে এবং গায়ে কিন্তু অনেক র্যাশের কারণে কিন্তু অনেক চুলকুনি হচ্ছে এবং লাল হয়ে যাচ্ছে এবং ঘামাচি হচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু এই permite cream টা আপনারা ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন, এটা গলা থেকে পা অবধি যেরকম ক্রিম মাখে বা লোশন মাখে সেরকম করে গলা থেকে পা অবধি লাগিয়ে দেবেন। ধরুন আজকে লাগালেন আপনারা, আজকে লাগানোর দুদিন পরে আবার ব্যবহার করবেন। কখন ব্যবহার করবেন? রাতে শোয়ার সময় গোটা শরীরে ম্যাসাজ করে দেবেন, দিয়ে শুয়ে পড়বেন। এরকম করে আপনারা ইউজ করুন। যেদিন ব্যবহার করবেন তার দুদিন পরে আবার ইউজ করুন। এভাবে আপনারা কন্টিনিউ ব্যবহার করে যান। যাদের এই ধরনের সমস্যা আছে, শরীরে র্যাশ বেরিয়ে গেছে এবং লাল লাল হয়ে গেছে এবং বিচি বিচি ঘামাচির মতো বেরিয়ে গেছে এই গরমে, তাদের ক্ষেত্রে কিন্তু এই permite cream টা ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট হবে। যাদের এই permite cream ব্যবহার করার পরে অনেকেরই আছে যে চুলকুনি হয় বা গায়ে র্যাশ বেরোনোর ফলে কিন্তু অনেকেরই প্রচণ্ড চুলকুনি হয় এবং জ্বালা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ট্যাবলেট তার পাশাপাশি খেতে পারেন। সেটজিন ট্যাবলেট নামে বাজারে একটা মেডিসিন পাওয়া যায়। সেটজিন ট্যাবলেটটা ডেলি দুটো করে সেবন করবেন, দুপুরে একটা রাতে একটা, তাহলে কিন্তু আপনাদের সেই চুল চুলকুনি ভাবটা এবং থাকবে না।
এবং এটা কাদের বয়স থেকে, কি বয়স থেকে আপনারা এই কি এইজ থেকে আপনারা এটা ব্যবহার করতে পারেন? অবশ্যই পনেরো বছরের ঊর্ধ্বে, যাদের পনেরো বছরের বয়স আছে, সে পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে এই permite creamটা আপনারা ব্যবহার করতে পারবেন। কন্টিনিউ আপনারা ব্যবহার করুন, কোনো সাইড এফেক্ট হবে না। যাদের র্যাশ আছে এবং গলা থেকে পা অবধি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এবং অনেকেরই আছে যে এই গরমে অনেক জাঙে বা অনেকের রানের চিপায় চিপায় কিন্তু অনেকেরই মাসেলের চিপায় কিন্তু অনেকেরই লাল লাল হয়ে কিন্তু দাঁত এবং হাজার টাইপের বা ঘা টাইপের হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই permite creamটা আপনারা ব্যবহার করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু এটা আপনারা ট্রাই করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না। দুর্দান্ত একটা প্রোডাক্ট এবং কোনো সাইড এফেক্ট হবে না এই ক্রিমটা ব্যবহার করার ফলে। শুধুমাত্র এক্সটার্নাল ইউজ, আপনারা যে কোনো জায়গায় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবেন এই permite creamটা ব্যবহার করার ফলে। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পাবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।